মন মেজাজটা ভীষণই খারাপ এবং একটা বিশেষ ঘটনা ঘটে গেছে। আমার কাছে এটা আজকে একটা blackday. তোমরা সবাই এতক্ষণে জানো যে কাশ্মীরে কী ঘটনাটা ঘটেছে। একজনকে মানে কি আর বলা যাবে, এটা it's a black day. মানে হনিমুন করতে গেছিল একটি যুবক যুবতী বলতে পারো, শুধু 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 তাদের এটাই প্রথম আর শেষ হনিমুন হয়ে রইল। এই যে এত সন্ত্রাসবাদী, এত জঙ্গি হানা, এত মারমার, এত জায়গায় জায়গায় অরাজকতা, এত 26,000 লোকের চাকরি চলে যাওয়া, এত ভাইটাল ভাইটাল সব জিনিস এই আমাদের পৃথিবীতে ঘটছে, এগুলোর কি কোনো মূল্য নেই তোমাদের কাছে? হ্যাঁ, তোমরা একটা দিন কি তোমরা blackday মানাতে পারো না? প্রত্যেক দিন কি তোমাদের controversy করতে হবে? আমি বলছি না যে controversy করো না, কারণ ওটা তোমাদের রুটি রোজগার, ওটা দিয়ে তোমরা পয়সা উপার্জন করো, এটা তো ফ্যাক্ট যে ডলার ইনকাম করো। কিন্তু একটা দিন এই যে একটা অল্প বয়সী ছেলে মেয়ে কীভাবে মৃত্যুবরণ করে নিল আজকে কাশ্মীরে। আগে কাশ্মীর আমাদের ভূস্বর্গ, হ্যাঁ, কাশ্মীর মানেই যে একটা ভূস্বর্গ, এখন কাশ্মীর আমাদের কাছে হাহাকার। হ্যাঁ, কারণ নেই অকারণে হঠাৎ হঠাৎ করে এরকম জঙ্গি হানা এরকম করে উড়িয়ে দিল। চারটিখানি কথা, একটা মুহূর্তের জন্য, একটা মিনিটের জন্য কি তোমাদের একটুমাত্র মানে একটুখানি আজকের দিনটা নষ্ট, মানে ওইদিকে না গিয়ে ওদের আত্মার শান্তি কামনা করতে পারছো না? হ্যাঁ, পারছো না কি? একটা পোস্ট দিলে সেটা ঠিক আছে, একটা আজকাল ফেসবুক সব হয়েছে পোস্ট, কিন্তু নিজের মনকে, নিজের আত্মাকে কি প্রশ্ন করবে তোমরা? প্রত্যেক দিন তো চরিত্র বেচে খাচ্ছ তোমরা, লজ্জা করে না তোমাদের? তোমরা নিজেদেরকে নিজেদের আয়নায় দেখতে লজ্জা করে না? আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমাদের কি ঠেকা পড়েছে? দুদিন যদি রোজগার ডলারটা ইনকাম বন্ধ হলো তো কি হয়েছে? কি হয়েছে? তোমরা না খেতে পেয়ে মরে যাবে? হ্যাঁ, কার বাড়িতে কে কোথায় আছে, কে কটা ফ্ল্যাট ছাড়বে, কে কার সাথে কার রিলেশনশিপ, হ্যাঁ কার সাথে, তোমরা তো প্রত্যেক দিন মানে নিজেদের চরিত্রের কাছে তোমরা কি জবাব দেবে? হ্যাঁ, কিছু সত্য উদ্ঘাটন যারা করছে, নোংরামির এগেনস্টে যারা সত্যিকারের সত্যটা বার করে, এই যে যেরকম আমাদের তিলোত্তমার কেসের কোনো এখনও কিছুই হলো না, সব ধামাচাপা পড়ে গেল। এরকম ওয়াইটিতে যদি কোনো সত্য মানে তোমরা তুলতে পারো সত্য ঘটনা, যে না এটা ঠিক না, এটা সত্যি ঘটেছে ব্যাপারটা, তোমরা তো আন্দাজে বলছো, তোমরা আন্দাজে কিছুটা রোজগার করার জন্য তোমরা আন্দাজে চরিত্রের চচ্চড়ি বানিয়ে দিচ্ছ। তোমরা কি করে জানছো যে কোনো মেয়ে, কোনো মা সে এরকম? তোমরা নিজেরাও তো মেয়ে, নিজেরাও তো কোনো বাড়ির বউ, কারুর বাড়ির মেয়ে, কারুর মানে সন্তানের মা তোমরা, কারুর মায়ের সন্তান তোমরা। তোমরা অন্য সন্তান, অন্য মায়ের সন্তানকে বেচে আর কত খাবে? আগে তোমাদের মানে আগে একরকম বেচে খেয়েছো, সেখান থেকে বেচা কেনা তোমাদের হিসাব নিকাশ হয়ে গেছে। এখন আবার এসছো একটি অল্প বয়সী মাকে বেচতে। এবং নিউজ পেপার খুললে যেমন আমরা বাজে বাজে নিউজ দেখে মানে নিজেরা নিজেরা আলোচনা করি যে আজকে কি হলো, কি ব্যাপারটা। তোমরা কোনো বিষয় নিয়ে কোনো রকম কিছু নিয়ে তোমরা কথা বলতে পারো না। তোমাদের বাবা মা তোমাদের লেখাপড়া শেখাননি, তোমাদের কোনো নলেজ নেই, তোমাদের নলেজের সীমাবদ্ধতা খালি ওই কার বাড়িতে কে কী পরকীয়া করলো, কে কটা কী করলো, তারপরে কাকে ফোন করে সব তথ্য সংগ্রহ করা হলো, এই সমস্তই হচ্ছে তোমাদের কাজ। কিন্তু কোনো প্রোডাক্টিভ কাজ, কোনো হাই লেভেলের কাজ কি তোমরা করছো? তোমরা কি কোনো হাই লেভেলের কাজ? এত পরনিন্দা পরচর্চা, পরনিন্দা পরচর্চা করে তোমাদের দিনের শেষে কি হচ্ছে? আসলে কি তোমাদের মনুষ্যত্ব বোধটা, তোমরা পৃথিবী থেকে না মনুষ্যত্ব বোধটা হারিয়ে গেছে। তা নাহলে এইভাবে কি করে সম্ভব যে একজন বেড়াতে গিয়েও শান্তি নেই, তোমরা সোশ্যাল মিডিয়ায় অশান্তি ছড়িয়ে দিচ্ছ। একটা অল্প বয়সী ছেলে মেয়ে বেড়াতে গেছে, হানিমুন করতে গেছে, সেখানেও শান্তি নেই, আর তোমরা তোমাদের মুখের বাণে মুখে গুলিবিদ্ধ করছো, তোমরা মুখে গুলিবিদ্ধ করছো। আমি controversy ক্রিয়েটাররা যারা মানে নিম্ন শ্রেণী, মানে রোজ একই ধরনের, আমি ভালো ভালো ব্লগারদের বলছি না, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটারদেরও বলছি না, যারা সত্যিকারে ভালো controversy করে তাদেরকেও বলছি না, আমি যাদের বলছি তারা নিশ্চয়ই বুঝে যাবে। দিন নেই, রাত নেই, দুপুর নেই, সন্ধ্যে নেই, একই জিনিস রিপিটেড হয়ে যাচ্ছে। ক্লিশে দেখাচ্ছে বড্ড। ওপরে একজন আছে, ঈশ্বর বসে আছেন, হ্যাঁ, তাদের কাছে তোমরা জবাব কি দেবে? ঠাকুর ঘরে তো বসো নিশ্চয়ই, সন্ধ্যে পুজো দাও, দুপুরে কিছু পুজো করো, স্নান করে উঠে সন্ধ্যাবেলায় সন্ধে করো। তা সেখানে তোমাদের কি নিজেদের শুদ্ধ, মানে নিজেদের মনটাকে শুদ্ধ লাগে?
মানে ঠাকুরের সামনে বসার আগেই কারুর বাড়ির কেচ্ছা তুলে ধরলে, কারুকে কোনো মাকে যাতা বলে রাখলে, কে কার সাথে প্রেম করছে, আদৌ প্রেম টিকে আছে কি না, হ্যাঁ, তাতে তোমাদের কি? তোমাদের ভাতের হাঁড়ি কম পড়বে? ভাত হবে না, রান্না হবে না, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে? একদিন তো আজকে blackday তো মানাতেই পারতে, আজকের দিনটা তো blackday বানাতেই পারতে। আমার মেয়ে আমাকে বলেছে, মা তুমি আজকে ভিডিও করো। কি ভিডিও করব? কি ভিডিওটা করব? মা হয়ে এইটুকুই বলছি, সুবুদ্ধি হোক তোমাদের, একটু সুবুদ্ধি হোক। অনেক তো হলো, অনেক তো হলো, একটু ক্ষান্ত দাও। এক জিনিস না দেখতে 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 শুনতে শুনতে একঘেয়ে হয়ে যায়, একঘেয়ে হয়ে যায়। নতুন করে কি তোমরা স্টোরি বানাবে, নতুন করে কি বানাবে? আর তারাও তাদের মতো করে যাচ্ছে, তোমরা তোমাদের মতো controversy করে যাচ্ছ। তা একটা দিন, একটা দিনের জন্য তো ক্ষান্ত থাকতে পারো। তোমাদের মধ্যে থেকে মনুষ্যত্ব বোধটা তো গেছেই, মনুষ্যত্ব তো বোধ, তোমাদের ভেতরে একটা জেদ, হিংসে, কে কাকে টপকাবো, কে ভালো করতে পারে, কে কত ডলার ইনকাম করবো, কার ভিউজ কত হবে, তোমরা ভিউজের মধ্যে মারমার কাট কাট করছো না, আমি এত ডলার পাবো, এত আমাদের ভিউজ হবে, এত মিনিটে এত আমরা কামাবো, এত ভিউজ কামাবো, কিন্তু প্রাণটা কাট চলে গেল। এই যে প্রাণ চলে যাচ্ছে, আগে তিলোত্তমা হয়ে গেছে অনেক, এই যে এত আরও এই যে চাকরি চলে যাচ্ছে, এই যে 26,000 মানুষের আজকে জবলেস তারা, এই যে যেটা রিয়েলিটি, তোমরা রিয়েলিটি ফেস করতে শেখোনি? তোমরা কি রিয়েলিটি ফেস করতে শেখোনি? তোমাদের কি নলেজ আছে? একটা দিন controversy না করলে তোমাদের উনুনে হাঁড়ি চলবে না। উনুনে না, সরি, এখন তো 3 বার্নার 4 বার্নার গ্যাস ওভেন এসে গেছে, চিমনি, গ্যাস ওভেন। তোমাদের তো একটুও মানে বিবেকের কাছে তোমরা কি প্রশ্ন করবে, বিবেকের কাছে প্রশ্নটা কি ছুড়ে দেবে? কি এমন দেখাচ্ছ তোমরা, কি এমন কথা বলছো? controversy হয় জানো তো, দাঁড়াও হাতটা গেছে। controversy হয়, এই তো স্নান করে এসছি। controversy কেন করবে না? কেউ না করেনি তোমাদের controversy করতে, কিন্তু controversy লেভেলটা ভীষণ লো হয়ে যাচ্ছে, controversy লেভেলটা খুব লো হয়ে যাচ্ছে। কোনো রকম ভালো সমালোচনা তোমরা করতে শেখোনি। যদি সত্যি সত্যি আজকে কেউ মানে এমন কাজ করে, তাকে নিয়ে সমালোচনা নিশ্চয়ই করা যায়, যদি সত্যি সত্যি সমালোচনা করার মতো কোনো সাবজেক্ট আমাদের আসে, হ্যাঁ, তাদের নিয়ে সমালোচনা নিশ্চয়ই করবে, কেন করবে না, একটা কোনো বাধা নেই। কিন্তু জোর করে জোর করে আর মানে ফেড আপ একটা জিনিসকে নিয়ে, আগে একটা চ্যানেল ছিল, সেটা গেল, সেটা হয়ে গিয়ে আরেকটা আসলো, সেটাকে নিয়ে চলছে। এখন রিসেন্ট এটি মাকে নিয়ে, তার প্রেমিককে নিয়ে, তার প্রেমিক কীরকম, তার অমুক কিমুক, আর বলিহারি যাই যারা controversy ছুড়ে দিচ্ছে সেই সব ব্লগারদের। একটা দিন তো মানাতে পারতে। আমাদের সমাজ থেকে না বিবেক, মনুষ্যত্ববোধ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান সব চলে গেছে। কি বেঁচে আছে? স্বার্থপরতা, হিংসা, কি বলবো আর, কত কামাবো, কত আরও ইনকাম করব, সে যেভাবেই হোক, চুরি চামারি করেই হোক আর মিথ্যে অপবাদ দিয়েই হোক, কিছু তো একটা দিয়ে কামাবো। কিন্তু সে পয়সা কি তোমাদের থাকবে? তোমরা কি নিয়ে তোমাদের সাথে নিয়ে চলে যাবে? তোমরা যারা যার প্রত্যেকেই আমাদের শেষ জীবনটা কিন্তু থাকেই। হ্যাঁ, আমাদের মৃত্যু অনিবার্য, একটা না একটা দিন, সে 100 বছর পরমায়ু হোক কি 90 বছর, that is none of my business, কিন্তু যেতে তোমাদের সবাইকে হবে। তা নিয়ে যাবে কি? কি নিয়ে যাবে? আজকে কালকেও দেখেছি, আজকেও সকালবেলা পেপারটা খুলে এই গানটাই আমার খুব মনে আসছিল। পেপারটা খুলেই একটি অল্প বয়সী হ্যান্ডসাম ছেলে, তার স্ত্রী বসে আছে, মৃতদেহটা মানে এই হচ্ছে আমাদের সমাজ। এই ঘুরতে যাওয়া বিপদ, একটা জায়গায় ঘুরতে যাওয়া বিপদ। কাশ্মীর আমরা শুনেছিলাম ছোটবেলার থেকে, কাশ্মীর হচ্ছে ভূস্বর্গ, কাশ্মীর হচ্ছে মাঝখানে অনেক কিছু জঙ্গিদের ব্যাপারটা পাচ্ছিল, কিন্তু কাশ্মীর কাছে, কাশ্মীরে তো অনেক শুটিংও হতো আগে, শাম্মী কাপুরের বইয়ের শুটিং হতো, তারপরে স্পেশাল তো সিলসিলা, অমিতাভ বচ্চন রেখা সিলসিলার শুটিং পুরোটাই কাশ্মীরের। সেই কাশ্মীর তো সেই কাশ্মীর ছিল না, আর তোমরাও সেই সময় তোমরাও সেরকম ছিলে না। আজকাল যতই জঙ্গি হানা হচ্ছে না, এই যে অল্প বয়সী একটি মেয়ে বসে রয়েছে তার স্বামীর মৃতদেহের পাশে, সেইটা দেখে তোমাদের controversy করতে ইচ্ছে করছে? সকাল বেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি এ কি, ঘর ছাড়া মোর শূন্য ঘরে কিসের তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। এইটাই আমার মনে পড়ছে বারবার, সব তছনছ হয়ে গেল, সব সব। আমরা মনুষ্য জীবন নিয়ে কি করব? কি এই যে আমরা খাচ্ছি দাচ্ছি বেঁচে আছি, কখন কি হয়, কখন হঠাৎ হঠাৎ করে, হঠাৎ হঠাৎ করে যে কখন কি হয় সেই নিয়ে একটু ভাবো। হ্যাঁ, একটু বিবেক জাগাও, মনুষ্যত্ববোধ জাগাও, একটু হৃদয়টা প্রস্ফুটিত করো। বড্ড ছোট হৃদয়ের পরিচয় দিচ্ছ তোমরা। তোমরা শুধু টাকা রোজগারের মেশিন, টাকা তো না ওখানে বিদেশ থেকে ডলার ডলার ইনকামের মেশিন, তো তার মধ্যেও নিজের মধ্যে একটু বেছে নাও কিছুটা মূল্যবান সময়। যে সময় চলে গেছে না সে সময় আর ফেরত আসবে না। যে সময় এখনও তোমাদের বর্তমান আছে সময়টুকু ভালোভাবে উপভোগ করো, ভালো কিছু কাজ করো, ভালো কিছু অ্যাটলিস্ট একটু প্রে করো। যে যারা চলে গেছেন পৃথিবী ছেড়ে, অল্প বয়সী একটি ছেলে এইভাবে মৃত্যুবরণ করেছে হনিমুন করতে গিয়ে, তাদের জন্য একটু প্রে করো। হ্যাঁ, তাদের জন্য একটু প্রে করো, এইটুকুই বলা। যে আমার তো এই সকালে উঠেই মনে হচ্ছে যে সকালবেলায় চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি একই, ঘর ছাড়া মোর শূন্য তরে কিসেরই তরে, জানি নাই তো তুমি এলে আমার দ্বারে, আর আমার দ্বারে সে আসবে না। চলো এখানেই শেষ করছি me and my মমের মম। আজকে খুবই আবেগীপূর্ণ একটা ভিডিও, এই কাশ্মীরের যা অবস্থা হয়েছে। তো তোমাদেরকে আমি প্লিজ হাত জোর করে অনুরোধ করছি, একটু মনুষ্যত্ব বোধ রাখো। কেউ কেউ তো মানে এত নোংরা এত বাজে করছে যে তাদের নিয়ে বলা হলে না আমার গঙ্গা স্নান করতে হবে দুবার করে। আমি কিন্তু খুব সোজা কথা, সোজা কঠিন সত্যতা, কঠিন বাস্তবতা তোমাদের কাছে তুলে দিলাম। তাদের দেখে আমার মনে হয় গঙ্গায় গিয়ে ডুব মারি। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো। চলো আজকে এতটা বাজে দিনে আর আমার বলতে ইচ্ছে করছে না, চলো এখানেই শেষ করলাম।
ভালো থেকো আর সুস্থ মস্তিষ্ক করো। মস্তিষ্কটা না একটা দিনের জন্য রেস্ট দাও, একটু ভাবো, ভালো ভালো কাজ করতে ভাবো। হ্যাঁ, এক একজনকে দেখে না আমার মনে হয় কি চারবার করে গঙ্গা জলে ডুব দিই। তাদের আর খেত, তোমাদের সংসার নেই, তোমাদের ছেলে মেয়ে নেই, তোমাদের বাবা মা নেই, তোমাদের শ্বশুর শাশুড়ি নেই, প্রত্যেকটা ক্যারেক্টারকে তোমরা বেঁচে খাচ্ছ। এটা তো একদিক দিয়ে তোমরা নিজেদের লোককেও বেঁচে খাচ্ছ। আর যদি তোমার বাবাকে নিয়ে কেউ বেঁচে খায়, মাকে নিয়ে বেঁচে খায়, বোনকে নিয়ে বেঁচে খায়, ভাইকে নিয়ে বেঁচে খায়, পরিবারকে নিয়ে বেঁচে খায়, তোমাদের কেমন লাগবে? হ্যাঁ, কথাটা মনে রেখো, এই মায়ের কথা। চলো।